সামনে যাই আমরা, আমরা সামনে যাই।
হ্যাঁ আসো, আমরা সামনে দাঁড়াই, আমরা বলি এক কথা। সুপ্রিয় দর্শক, এর আগে আমরা আসছিলাম, আপনারা আগের ভিডিওতে আপনারা দেখছেন আমরা এখানে আসছিলাম। আমি তখন আমি আর মারুফ আসছিলাম, যে ক্যামেরা পিছনে আছে মারুফ আর আমি মেহেদি আসছিলাম। তো এখানে কিন্তু আজকে আমরা সেদিন কিন্তু চলে গেছিলাম, কারণ এখানে আমরা সাহস পাইনি থাকার জন্য।
এই যে দেখেন দেখেন
দেখছো?
কি যেন উড়ে গেল।
হ্যাঁ, তখন তখন কিন্তু আমরা সাহস পাইনি, কিন্তু আজকে আমরা চারজন আসছি, ঠিক আছে? চারজন আসছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য, যেটা দেখেন যে এটা কি একটা ভয়ঙ্কর জায়গা। এখানে দিনের বেলা মানে সন্ধ্যা লাগলে মানুষ আর আসে না, কারণ এটা খুবই দোষান্ত একটা জায়গা ছিল, এখানে মানুষকে কবর দেওয়া হতো।
মানুষ আসতে ভয় পায়। এখন আমরা আসছি রাত প্রায় সাড়ে বারোটার মতো।
সাড়ে বারোটার দিকে আসছি। আচ্ছা দেখেন, আমি এই জায়গাটা দেখেন, এই গাছটা দেখেন, দেখেন মারুফ দেখাও তো, উপরে দেখাও তো, উপরে দেখাও, হুম দেখাও।
এই গাছটা কাটলে নাকি রক্তের মতো কি যেন বের হয়।
হ্যাঁ, এই গাছটা আজ পর্যন্ত কেউ কাটতে পারেনি, অনেকে আসছিল কাটার জন্য, কেউ কাটে। আরো কাছে আসি, চলো গাছের কাছে যাবো, আসো সাইডে দেখাও, তুমি মোবাইলে ফ্ল্যাশ মারো, কোনো কাজ। হুম দেখো, একদম ক্লোজ করে দেখো গাছটা, একদম কাছ থেকে দেখো।
সেদিন কি ভাই এত কাছে আসতে পারছিলেন?
না, সেদিন আমরা ভয় এখানে আসতেই পারিনি,
কেন, এদিকে কি মানে কিছু দেখতে পাইছিলেন আসলেও?
গায়ের কাটা সেরে গেছে। আর ওখানে আগের ভিডিও দেখাইছি যে এখানে কিছু একটা দেখতে পাচ্ছিলাম। আসো এদিকে আসো।
এখানে কিছু একটা ছিল, দূর
এদিকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা তো ভিডিওটা দেখছো।
থেকে দেখা যাচ্ছিল।
এই
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এদিকেই তো মেবি।
যে এখানে কিছু একটা ছিল, দেখছো?
হ্যাঁ, এই পরিস্থিতি তো অনেক খারাপ এই জায়গায়।
এই মারু কাজ যাস না,
দেখো গাছটা দেখো, শুধু তুমি গাছটা ভালো করে দেখো, গাছটা কি একটা ভয়ঙ্কর গাছ, দেখছো? হুম
আর আগে নাকি এটা শ্মশান ঘাট ছিল আমি যতদূর জানি।
হুম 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 এখানে একটা গল্প আছে, সত্যিকারের ঘটনা একটা আছে। এই সামনে, আরেকটু সামনে, এই যে সামনে, এই সামনে কথা বলেছি আমি, এই সামনে আমাদের এলাকার এক ভাই সকালবেলা বুঝছো আম কুড়াইতে এসে, ভোরবেলা আম কুড়াইতে আসছে। তো আম টপ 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 করে আম পড়ছে, ওই তখন আম নিতে গেছে। আম নিতে যখন গেছে তখন দেখছে সাদা সাদা গায়ে একটা সাদা এরকম করে সাদা ইয়ে পরে ওই গাছের গোড়তে ঘুরিচ্ছে। তুমি করছে কে কে এরকম লাইট মেরেছে লাইট মেরেছে, করছে কে কে, কথা কয় না ওই জিনিসটা। কিন্তু ওই তখন আমার ওই দাদা তখন কাছে আসছে বুঝছো, যেই কাছে আসছে তখন এই দেখছো,
ও শিট।
কি যেন শব্দ করছে।
দেখো ওই গাছের ডাল নড়েছে, দেখো, দেখছো, ইরি আল্লাহ, দেখছো, এই যে দেখো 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 দেখো, এই যে দেখছো, হ্যাঁ দেখছো, বলছি না এটা খুব খারাপ জায়গা।
হ্যাঁ, আমি ওই জন্যই খেয়াল করতেছিলাম।
তারপরে শোনো, তারপরে তো যখন ওই কাছে আসছে আর তখন গোল করে ঘোরা শুরু করছে, আর ওই আর করছে কে কে করছে, তখন ওই গঙ্গাতে লাগিছে, মানে করে স্মরণ করেছে।
হুম, জিনেরা এইগুলাই শব্দ করে।
ইরি আল্লাহ, এই শব্দ শোনার পরে তো যারাই করছে তোর ওর জ্বর আসে গেছে।
দেখেন দেখেন ভাই, ওই যে দূরে লাইট দেখা যাচ্ছে, ক্যামেরাটা ফোকাস করো। ওই যে এই এদিক থেকে, এই দিক থেকে, ওই যে দূরে, ওই যে এই যে দূরে, ওই যে দেখা যাচ্ছে না, ক্যামেরা তো মনে হয়
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আসছে না, কিন্তু দেখা যাচ্ছে, আমরা দেখতে
দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি কিন্তু আলো,
আমরা
পাচ্ছি
একটা আলো জ্বলেছে।
টালা তুলে আসছে।
সাদা আলো জ্বলিচ্ছে।
একটা না ভাই, দুইটা চোখের মতন দেখা যায়, মিটমিট করতেছে ভাই।
ওই যে,
এই হ্যাঁ তো ঠিক আছে।
হ্যাঁ, মিট মিট করতে, হ্যাঁ, ওই যে লাফাচ্ছে আবার।
ভাই এমন জায়গা আছে ভাই, তারপর আবার বট গাছের নিচে।
হ্যাঁ, বট গাছের নিচে গাছটা দর্শকদেরকে একটু আরো ভালো করে দেখাও, আমরা কোথায় আসছি সেটা একটু দেখাও, সবাইকে দেখাও।
আর বট গাছই তো ধরো যে,
হ্যাঁ দেখাও, দেখো একবারে পুরা গাছটা সুন্দর করে দেখাও।
বট গাছের নিচেই তো ধরো যে, বট গাছই তো ধরেন যে আহ, জিনেদের মূল আস্তানা বলা যায়।
হুম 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 হুম
ভাই আমি তো ভয়ে লাঠি নিয়ে আসছি।
না ঠিক আছে, সেফটির জন্য লাঠি টাঠি রাখতে হবে। তো ঠিক আছে, আজকে আমরা এখান থেকে চলে যাচ্ছি বিদায় নিয়ে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সঙ্গে, যারা এই ধরনের ভিডিও দেখতে ভালোবাসে তাদেরকে শেয়ার করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।